চাঁপাইনবাবগঞ্জে জেলা প্রশাসনের কালেক্টরেট শিশু পার্ক ও নাচোলে ইলা মিত্র সংগ্রহশালা পরিদর্শন করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সচিব মোহাম্মদ মোকাম্মেল হোসেন। শনিবার সকালে প্রথমে কালেক্টরেট শিশু পার্কটি ঘুরে দেখেন এবং ভূয়সী প্রশংসা করে বলেছেন, এই শিশু পার্কে চাঁপাইনবাবগঞ্জ জেলাসহ দেশের বিভিন্ন অঞ্চলের ইতিহাস ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে। এটি শিশুদের চিত্ত বিনোদনের পাশাপাশি দেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ইতিবাচক ভূমিকা রাখবে। পরে তিনি জেলার নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নের রাউতারা গ্রামে নির্মিত ইলা মিত্র সংগ্রহশালা পরিদর্শন করেন। এই সময় বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের, চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক এ কে এম গালিব খান, স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাও, অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক আসিফ আহমেদ, সদর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ তাসমিনা খাতুন, শেখ হাসিনা সেতু পর্যটন কেন্দ্রের প্রকল্প পরিচালক মোহাম্মদ জিয়াউল হক, জেলা গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সহ অন্যরা উপস্থিত ছিলেন।